যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তোমাদের কিন্তু স্পেসিফিক এমন কিছু ধারণা রাখতে হবে যেটার কারণে কিন্তু তুমি পরবর্তীতে হয়তো পস্তাতে পারো যদি এই বিষয় সম্পর্কে তোমার ধারণা বা জ্ঞান না থাকে। যেমন আমি নর্মালি তোমাকে বলি, একটা স্টুডেন্ট অর্থাৎ আমি যেহেতু ফোকলোরে পড়ি, আমি ফোকলোর সম্পর্কে সাবজেক্টিভ যে ফ্যাসিলিটিসগুলো আছে ওইটা সম্পর্কে জানার পরে কিন্তু এখানে আসছি। অর্থাৎ তুমি যদি আসো, দিন শেষে কিন্তু একটা হতাশার জায়গা তৈরি হবে তোমার। যেমন আমি চাইলেই কিন্তু বিসিএস শিক্ষা ক্যাডারে জব করতে পারবো না বা বিসিএস শিক্ষা ক্যাডার হতে পারবো না, এবং যেই গভর্নমেন্ট যে প্রাতিষ্ঠানিক জবগুলো রয়েছে ওগুলোতে কিন্তু চাইলেও আবেদন করতে পারবো না। যেমন কলেজের টিচার হতে পারবো না সরকারিভাবে, অর্থাৎ যেটা বিসিএস ক্যাডার, স্কুলের টিচার হতে পারবো না সরকারিভাবে। এবং তোমার এই সাবজেক্টিভ যে ফ্যাসিলিটিসগুলো এটা অবশ্যই ত্যাগ করতে হবে, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্টে আসতে পারবা। ফোকলোরের মতো এমন নানান ধরনের সাবজেক্ট আছে, যেমন information science and library management, ওগুলোতে বিসিএস এ খুব মানে অল্প পরিসরে সিট আছে এবং স্কুল পর্যায়েও খুব কম পরিসরে সিট আছে। আবার আইআর এ কিন্তু ওই রকম বিসিএস এ কোনো সিট নেই সম্ভবত। সো এরকম কিন্তু নানান ধরনের সাবজেক্ট আছে যেগুলো সম্পর্কে তুমি যখন ইনফরমেশন পাবা বা তুমি ওই সম্পর্কে জানবা তখন কিন্তু এখানে আসবা। যেমন জার্নালিজম আছে, কিন্তু এটা কিন্তু আলাদা যে ফ্যাসিলিটিস আছে ওইটা কিন্তু আমাদের তুলনায় অনেক অনেক বেটার। সো তোমাকে অবশ্যই অবশ্যই সাবজেক্টিভ যে ফ্যাসিলিটিস সম্পর্কে ধারণা নিয়ে আসতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বা ঠিক আছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যেই মানে ফ্যাসিলিটিসগুলো আছে ওগুলো নেওয়ার জন্য পড়তে আসবা ঠিক আছে, কিন্তু তোমাকে সাবজেক্টিভ যে ফ্যাসিলিটিস ওইটার জন্য কিন্তু একটা প্রিপেয়ার হতে হবে। যেমন ফিউচারে তুমি গিয়ে কি করবা ওইটা এখন থেকে ডিসাইড করতে হবে, এবং তোমার সাবজেক্টের কি ভ্যালুস রয়েছে বা তুমি চার বছর এখান থেকে অনার্স করে বের হলে তোমার টার্গেটটা কি। তোমার যদি টার্গেট থাকে গভর্নমেন্ট জব, তখন ওই রকম ভাবে সাবজেক্টিভ ফ্যাসিলিটিসগুলো খুঁজতে যাবা, এবং তোমার যদি টার্গেট থাকে অন্য কিছু তখন তোমাকে কিন্তু অন্যভাবেই প্রিপারেশন নিতে হবে। মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো ওগুলোর জন্য কিন্তু কিছু সাবজেক্টিভ ফ্যাসিলিটিস আছে, সো তুমি চাইলেও কিন্তু ওখান থেকে মানে ওই সাবজেক্ট চুজ করতে পারো। সো অবশ্যই অবশ্যই আমি বলবো তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে আসছো ঠিক আছে, বা তুমি যেখানেই পড়ো না কেন তোমার সাবজেক্টটার ভ্যালুটা কি, বা তুমি চার বছর পরে এই সাবজেক্টটা থেকে বের হয়ে কি করবা সেটা তুমি ওই সাবজেক্টে ভর্তি হওয়ার আগেই ডিসিশন নাও বা ওই সাবজেক্টে পড়ার আগে ডিসিশন নাও, নয় কিন্তু দিন শেষে অনার্স শেষে একটা বড় ধরনের হিমশিম খেতে হবে। তোমার ফিউচার তুমি ডিফাইন করতে হবে এখন থেকে। সো তোমার জন্য বেস্ট অফ লাক, ধন্যবাদ।